গাছের মাঝখান দিয়ে সূর্যের উকি দেওয়া দেখে বোঝাই যাচ্ছে যে বিকালবেলায় গরমটা ঠিক কতখানি পড়েছে। বৃহস্পতিবারের বিকালবেলা থেকে এই ব্লগটা শুরু করলাম। এই যে সন্ধ্যা দিতে চলে এসেছি, আর সমস্ত ঠাকুরকে একবার আপনাদের দেখিয়ে নিচ্ছি। হনুমান ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, কৃষ্ণ ঠাকুর, কার্তিক, সমস্ত ভগবান এখানে রয়েছেন। তো প্রথমে গঙ্গার জল দিয়ে প্রথমে সন্ধ্যা দিয়ে নেব, তারপরে হচ্ছে প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে আরতি করব। প্রদীপ ধূপ জ্বালিয়ে আরতি করার পরে হনুমান চালিসা পাঠ করে নিই, তারপর মালা জপ করে নিই, কিন্তু সেগুলো আর এখানে আমি দেখাচ্ছি না, আপনাদের সঙ্গে শুধুমাত্র এই আরতিটাই শেয়ার করছি। সন্ধ্যাকাল হোক বা সকাল, ভগবানের আরতি করে যদি দিনটা শুরু করা যায় তাহলে বেশ ভালো লাগে, সেটা ঠিক যে সময়তেই হোক না কেন। তো এখানে আমার সন্ধ্যা আরতি করা শেষের দিকে, সন্ধ্যা দেওয়া মোটামুটি হয়ে গেল। এইবারে চলে এসেছি রান্না করতে। রাতের রান্নাটা তাড়াতাড়ি প্রতিদিন সেরে নিই ঠিক এভাবেই। তো মটর আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটাই ঘুগনি করে নেব এখন। সমস্ত ভেজানো মটর ছোলা প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে এক গ্লাস জল দিয়ে দিলাম, তার মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে বসিয়ে দেব। আগে আমরা আমিষ খাদ্য গ্রহণ করতাম, তবে গত দু তিন মাস ধরে নিরামিষ খাদ্য গ্রহণ করছি। নিরামিষ খেলে যেমন মন ভালো থাকে, সেরকমই শরীরটাও ভালো থাকে। আর এই যে এখানে মশলা তৈরি করে নিচ্ছি, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম আর টমেটো, আদা, এগুলো সব পেস্ট করে দেবো। ক্যাপসিকাম দেওয়ার একটাই কারণ, একটু গ্রেভি হবে সেই জন্যে। সপ্তাহের শেষের দিকে চলে আসছে, তাই ঘরে ক্যাপসিকাম খুব একটা ছিল না, যেটুকু ছিল তার মধ্যে থেকেই অল্প করে নিয়েছি মশলার জন্য। যদি একটু বেশি পরিমাণে থাকতো তাহলে একটু বেশি পরিমাণে ক্যাপসিকাম নিয়ে আমি এখানে দিতাম, আর মশলাটাও একটু বেশি হতো আর গ্রেভিটাও ভালোভাবেই তৈরি হতে পারতো। তবে এখানে যেটুকু নিয়েছি এটাও খুব একটা কম নয়, কারণ এর মধ্যে আমি আদা দেবো, টমেটো দেবো, দুখানা টমেটো দেবো। টমেটো দিলে বেশ গ্রেভিটা ভালোই হয়। এই যে এখানে টমেটো কেটে নিচ্ছি, আর এর মধ্যে দিয়েই একটা আওয়াজ হলো খুব জোরে। তো এই আওয়াজটা ছিল পাশের ঘর থেকে, বাড়িতে আমি একা ছিলাম, তো পাশের ঘর থেকে বুঝলাম না প্রথমে যে কিভাবে আওয়াজটা আসলো, ঘরে তো কেউ কোথাও নেই। তো পাশের ঘরে গিয়ে দেখলাম যে উপরে একটা ঠাকুরের ফটো ছিল, ফটোটা নিচে পড়ে আছে, আর একটা বালতি ছিল, বালতির উপর থালা ছিল, থালাটাও নিচে পড়ে আছে। তারপর উপরে ভালো করে তাকিয়ে দেখলাম একটা মোটা মতো টিকটিকি, সে নড়াচড়া করতে গিয়েই বোধহয় ওই ফটোতে ধাক্কা দিয়েছে, ফটোটা নিচে এসে থালার উপর পড়ে থালাটা মানে এদিকে ছিটকে এসেছে। আর আমি তো বেশ ভয় পেয়ে গেছিলাম। তো এখানে মশলা হয়ে গেছে, এই যে সর্ষের তেল নিয়ে নিয়েছি, আর এখানে একটা দারচিনি দিয়ে দিলাম, আর সাথে এখানে পাঁচফোড়ন দিয়ে দেবো। ঘরে যখন যেরকম যা থাকে সেগুলো দিয়েই আমি রান্না বান্না করি, এরকম না যে ভিডিও করব বলে সব কিছু আগে অ্যারেঞ্জ করে নিয়ে এসে, ব্যাপারটা সেটা নয়। যেটা মানে রোজের যেটা হয়ে থাকে সেই আসল জিনিসটাই দেখানোর চেষ্টা করছি।
আর এখানে মশলা কষানোর জন্য দিয়ে দিচ্ছি নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এগুলো যথাযথ পরিমাণে দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে থাকবো। কষিয়ে একটুখানি শুকিয়ে শুকিয়ে মতো যাবে। তারপরে যে প্রেশার কুকারে যে ঘুগনিটা সেদ্ধ হয়ে আছে সেটাকে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন যে এখানে মশলাটা বেশ ভালো কষে গেছে। এইবারে সমস্ত ঘুগনি নিয়ে প্রেশার কুকার থেকে এই কড়াইতে ঢেলে দিলাম। তো ঘুগনির মধ্যে তো একটু জল ছিল, জল জল মতো ছিল। তো ফার্স্টে এটাকে কষিয়ে কষিয়ে আগে শুকনো করার চেষ্টা করলাম, কারণ এইভাবে তো খেতে অতটা ভালো লাগবে না। তো এই যে শুকানোর চেষ্টা করছি। তারপরে এখানে এক গ্লাস জল দিয়ে দিলাম আরও ভালো করে এটাকে সেদ্ধ করার জন্য। আর একটু গ্রেভি তো দরকার পড়ে। তারপরেই চলে আসলাম রাতে রুটি করব বলে। তো এই যে আটা নিয়ে নিয়েছি, ভালো করে আটাটা মেখে নেব। প্রথমে ভেবেছিলাম লুচি বা পরোটা করব, কিন্তু করলাম না রাতের দিকে, কেননা পরের দিন সকালে সকলের কাজ আছে। তো এই তেলের জিনিস খেলে পেটটা আবার ভার ভার করে, পরের দিন সকালে কাজে গেলেও সেখানে শরীর খারাপ হতে পারে, কষ্ট হতে পারে। ওই জন্যে আর কি করলাম না। হয়তো এরকম কিছু নাও হতে পারতো, কিন্তু তাও করলাম না যে যেদিন ছুটি থাকবে তার আগের দিন রাতের বেলায় করবো, তাহলে ভালোভাবে খাওয়াও যাবে আর পরের দিন যদি কোনো সমস্যা হয় ঘরে থেকে রেস্ট করা যাবে। আর এখানে কথা বলতে বলতে আটা মাখা শেষের দিকে চলে এসেছে। তো যেটা বলছিলাম যে নিরামিষ খাওয়াটাই সব থেকে ভালো, আমিষ খাওয়া উচিত নয়। আর ভগবানের নাম জপ করলে, নাম সংকীর্তন করলে আমিষ আর তখন খেতে ইচ্ছা করে না, আমিষের প্রতি অভক্তি চলে আসে, তখন মনে হয় যে নিরামিষটাই সব থেকে বেস্ট। আর এই যে আটা মাখা হয়ে গেছে, তো আটার জন্য লেচি কেটে নিচ্ছি, কারণ এখনই রুটিটা করে নেব রাতের জন্যে। আমি বেশি দেরি করি না। তো এই দিকে হচ্ছে যে এই ঘুগনিটা হয়ে এসেছে। ঘুগনিটাকে এবারে কাসুরি মেথি ছড়িয়ে দিলাম ঘুগনির উপর দিয়ে, একটু ভালো স্বাদ গন্ধ পাওয়া যায়। তো যখন যেটা থাকে আমি সেটাই করি। তো এই করে এবার ঢেকে দিয়ে রেখে দিলাম। এবার এই দিকে হচ্ছে যে আটার যে লেচিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে এবার ভালো করে তাড়াতাড়ি রুটিটা করে নেব। এখান থেকে কিছুটা টিফিনে যাবে আর বাকিটা রাতের ডিনারে চলে যাবে। রুটিটা বেলার সময় বুঝতে পারছিলাম যে আটাটা একটুখানি ভেজা ভেজা মতো আছে, মানে আরেকটু ভালো করে মাখতে হতো, তাহলে বেলতে আরও বেশি সুবিধা হতো। যাই হোক, কী করা যাবে, করে ফেলেছি। এই যে রুটি তৈরি করে নিচ্ছি, তো রুটিটাকে ভালো করে সেঁকে নেব এখানে। আর আমি এইভাবেই সেঁকতে পারি, এভাবেই ঠিকঠাক হয় আর কি। অনেককে দেখেছি লোহার তাওয়ার মধ্যে রুটিটাকে সেঁকে নেয়, একটা কাপড় দিয়ে চেপে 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 রুটিটা ফুলিয়ে দেয়। তো আমি অতটা ঠিক পারি না, আমি যেরকম পারি আর কি করছি। আমি শুনেছি এভাবে খাওয়াটা উচিত নয়, কিন্তু কি করব, ওইভাবে তো পারি না, চেষ্টা করব তবে। আর এই যে রুটি তৈরি হয়ে গেছে, রুটিগুলোকে নিয়ে এবার সব ওই গামলাতেই রেখে দিচ্ছি। আর এইদিকে হচ্ছে যে ঘুগনিটা আমি নিয়ে নেব মুড়িতে, কারণ টিফিন করতে হবে। আমি খাচ্ছিলাম মুড়ি আর ঘুগনি। তো সামনে কাঁটা চামচ পেয়েছিলাম, এরকম না যে চামচ ছিল না, যেটা পেয়েছি ওটা দিয়েই আর কি মুড়িটাকে ভালো করে মেখে নিচ্ছি। তো এটাই হবে আমার সন্ধ্যার টিফিন। আর এই টিফিনটা করার পরে আমি বসে বসে টিভি দেখব।
দিদা কাছ থেকে আসার সময় আম নিয়ে এসেছে, পাশে গাছ আছে সেখান থেকে আম টুপটাপ করে পড়ে, তো প্রতিদিন নিয়ে আসে, কারণ এগুলো আমার খেতে দারুণ লাগে এই গাছ থেকে যে পড়ে নিচে। আর এখানে রাত নটা বেজে গেছে, তো ডিনারের টাইম হয়ে গেছে, খেতে দিয়ে দিচ্ছে দিদা। দিদাই প্রতিদিন বেড়ে দেয়, তো ঘুগনিটা দিদা বেড়ে দিচ্ছে আর রুটিটা আমি নিয়ে নেব। তো এখানে রুটি নিয়ে নিয়েছি। আজকের ভ্লগটা এতটাই থাকলো, নেক্সট ভিডিওতে দেখা হবে। Hare krishna, সকলে ভালো থাকবেন।